আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই জেনেছেন যে ল্যাটিন আমেরিকার ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো যুক্তরাষ্ট্র কর্তৃক আটক হয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেসরা জানুয়ারি ভোরে ঘোষণা করেন যে মার্কিন আইন প্রয়োগকারী সংস্থার সহযোগিতায় এক অভিযানে নিকোলাস মাদুরো এবং সিলিয়া ফ্লোরেসকে আটক করে সরিয়ে নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোর বিরুদ্ধে এক বৃহৎ পরিসরে সফলভাবে আক্রমণ চালিয়েছে, যা তার স্ত্রীসহ দেশ থেকে আটক করা হয়েছিল, যা ডোনাল্ড ট্রাম্পের ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন। তবে ট্রাম্পের ঘোষণা সত্ত্বেও ভেনেজুয়েলা বা তার রাজধানী কারাকাসে এখনও সরকারি বাহিনী রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে রয়েছে এবং এই আক্রমণের প্রকাশ্যে নিন্দাও জানিয়েছে ভেনেজুয়েলা। রাষ্ট্রীয় ভেনেজুয়েলার টিভি ভিটিভি চ্যানেলে দেওয়া এক ফোনালাপে ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ স্বীকার করেছেন তারা মাদুরো ও ফ্লোরেসের অবস্থান জানেন না এবং প্রোটোকল মেনে জরুরি অবস্থা জারির কথাও তিনি জানিয়েছেন। মাদুরো ও ফার্স্ট লেডির জীবিত থাকার প্রমাণ অবিলম্বে সরবরাহেরও দাবি জানিয়েছে ট্রাম্প সরকারের কাছে। প্রেসিডেন্ট মাদুরো ইতিমধ্যেই খুব স্পষ্ট ছিলেন এবং জনগণকে সতর্ক করেছিলেন, জনগণ ও মিলিশিয়াদের সক্রিয় হতে বলেছিলেন। মাদুরোর গ্রেপ্তারের ঘোষণার আগে ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী পাদ্রিনো লোপেজ তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কথা বলেছেন। ফোর্টিউনা, মিরান্ডা, লাগুইয়া, আরাগুয়া রাজ্যে মার্কিন বিমানের বোমা হামলা হয়েছে এবং সৃষ্ট ক্ষয়ক্ষতির পাশাপাশি নিহত ও আহতদের সংখ্যা নিরূপণ করা হচ্ছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।